এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন পুরীর ভিতরে ঠিক কী কী সাইট সিন আছে, সেগুলো কিভাবে দেখবেন এবং কত টাকা খরচ হবে। প্রথমে এই ম্যাপটা দেখুন। এইখানে আছে পুরী স্টেশন, আর এই হলো সি বিচ। এইখানে আছে স্বর্গদ্বার মহাশ্মশান। মোটামুটি এইখান থেকে আপনাকে অটোয় তুলে এই দিক দিয়ে সাইট সিন করিয়ে স্টেশনের কাছ থেকে ঘুরিয়ে এই পাশ দিয়ে এনে স্বর্গদ্বারের কাছে বা হোটেলে নামিয়ে দেবে। এই ম্যাপটির গুগল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। পুরীর ভিতরে সাইট সিনগুলো দেখার জন্য অটো বা টোটোয় করে ঘোরা যায়। আপনি চাইলে স্কুটার বা বাইক ভাড়া করেও ঘুরতে পারেন। এই সবগুলোতেই খরচ মোটামুটি একই পড়বে। অটোতে সময়টা কম লাগে আর শেয়ার করেও যাওয়া যায়, তাই আমি অটোই সাজেস্ট করছি। মনে রাখবেন, অটো ড্রাইভাররা ইচ্ছামতো দাম চাইবে, দরদাম আপনাকেই করতে হবে। সাধারণত অটোয় গেলে আটটা সাইট সিন দেখায়। আমাদের যে অটো ড্রাইভার দাদা ছিলেন উনি দশটা স্পট ঘুরিয়েছিলেন। ওনার ফোন নাম্বার ভিডিওর শেষে পেয়ে যাবেন। এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি কোন কোন জায়গাগুলো যাবেন, কোথায় কি দেখবেন এবং কি থেকে সাবধান থাকবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে একটা লাইক দেবেন। অটো প্রথমে আপনাকে নিয়ে যাবে বিচের ধারের এই বিপত্তারিণী চণ্ডী মন্দিরে। এইখানে মায়ের বিগ্রহ কাচের বাক্সের পিছনেই থাকে। দর্শনের সময় সকাল ছটা থেকে এগারোটা, তারপর দুপুর আড়াইটে থেকে ছটা। এখানে পুজো দেওয়ার সমস্ত ব্যবস্থা আছে, কিন্তু সাইট সিন করতে এসে পুজো দেওয়ার সময় পাবেন না। পুজো দিতে চাইলে পরের দিন দিতে পারেন। বিচের কাছাকাছিই তো, পায়ে হেঁটে এসেই পুজো দিয়ে দিতে পারবেন। আপাতত এখান থেকে মাকে প্রণাম করে বেরিয়ে পড়ুন। এরপর অটো আপনাকে নিয়ে যাবে কটক মহানদী ও সমুদ্রের মোহনা দেখাতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইখানে মহানদী সমুদ্রে মিশেছে। মোহনার কাছে আপনাকে যেতে দেবে না, কারণ অত সময় সাইট সিনে পাওয়া যাবে না। রাস্তা থেকেই মোহনা দেখতে হবে। কিছুক্ষণ বিচে দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। পুরী জুড়ে এরকম বেশ কয়েকটি নদীর মোহনা আপনি দেখতে পাবেন। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়ুন তিন নম্বর স্পটের জন্য। এরপর অটো আপনাকে নিয়ে যাবে শ্রী গৌর বিহার আশ্রম বা গুপ্ত বৃন্দাবনে। এখানে গেটের বাইরে চটি জুতো খুলে রেখে ভিতরে ঢুকতে হয়। চটি জুতো রাখার জন্য পাঁচ থেকে দশ টাকা করে দিতে হয়। আপনি অটোর ভিতরেই চটি জুতো রেখে আসতে পারবেন। এই আশ্রমের প্রবেশের টিকিট লাগে মাথাপিছু দশ টাকা করে। ভিতরে অনেক কিছু দেখার আছে, এক ঝলকে দেখে নিন মোটামুটি কি দেখার আছে।
ঘন্টাখানেক এখানে সময় কাটিয়ে ছবি টবি তুলে চলে আসুন চার নম্বর স্পট অদ্বৈত ব্রহ্ম আশ্রমে। বেশিরভাগ অটো চালকেরা এখানে নিয়ে যায় না, আপনাদেরকেই জোর করতে হবে এখানে নিয়ে যাওয়ার জন্য। এই লম্বা সিঁড়ি পার করে একটু উপরের দিকে এই আশ্রম। আশ্রমে প্রবেশ করলে উপর থেকে ভিউটা খুব সুন্দর লাগবে। এইখানেই আছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের গুরুদেব শ্রী শ্রী তোতাপুরী বাবার সমাধি মন্দির। আনুমানিক দুশো পঞ্চাশ বছর এই ধরাধামে থাকার পর শ্রী শ্রী তোতাপুরী বাবা এই পুরীতেই দেহত্যাগ করেন। এখানে ওনার খড়ম রাখা আছে, আপনি খড়ম ছুঁয়েও প্রণাম করতে পারবেন। আশ্রমের চারিপাশে ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। এখান থেকে আমি এই বইটি কিনেছিলাম, এখানে তোতাপুরী বাবার সম্বন্ধে অনেক তথ্য জানতে পেরেছি। মোটামুটি মিনিট কুড়ি এখানে কাটিয়ে চলে আসুন পাঁচ নম্বর স্পটে, শ্রী শ্রী ওঙ্কারেশ্বর মন্দির। এটা পাকা রাস্তার একেবারে ধারেই। এই মন্দিরের ভিতরে অনেক কিছু দেখার আছে, এক ঝলকে দেখে নিন। এখানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মিনিট লেগে যাবে। ভালো করে ঘুরে নিয়ে বেরিয়ে পড়ুন ছয় নম্বর স্পট, অর্থাৎ জগন্নাথ দেবের পিসিবাড়ির উদ্দেশ্যে। এই হলো জগন্নাথ দেবের পিসিবাড়ি। দেখছেন এখানে এখন মন্দির তালা দেওয়া। তবে যদি আপনারা দু হাজার পঁচিশ সাল বা তারপরে আসেন তাহলে এই চন্দন সরোবরের চারিপাশ দিয়ে পায়ে হেঁটে ঘুরতে পারবেন। কয়েকশো কারুকার্যপূর্ণ এই ধরনের বোর্ড লাগানো হচ্ছে, সেগুলি দেখতে ঘন্টাখানেক সময় লেগে যাবে। এছাড়াও ওই যে দূরে দেখতে পাচ্ছেন জলের মধ্যে ফোয়ারার পাইপ করা হয়েছে, ওইখান দিয়ে একটা নান্দনিক ফোয়ারা প্রদর্শনী প্রতিদিন করা হবে। যা খবর পেলাম, আশা করা যায় দু হাজার পঁচিশের মাঝামাঝির দিকে এ সবই চালু হয়ে যাবে। এখানে বেশি কিছু দেখার নেই, মন্দিরের বাইরে থেকে দর্শন করে চলে আসুন সাত নম্বর স্পটে, শ্রী শ্রী কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম বা শিষ্য আশ্রম। এর ভিতরে ঢুকলে আলাদা ধরনের পাথরের তৈরি এই মহাদেবের মন্দিরটি দেখতে পাবেন। মন্দিরের ভিতরে ছবি তোলা সম্পূর্ণ বারণ। আশেপাশে সুন্দর ফুলের বাগান ও পুকুর আছে, দেখে নিতে পারেন। এছাড়াও কুলদানন্দ ব্রহ্মচারী মহারাজের ঘোড়ায় টানা ফিটন গাড়িটিও দেখতে পারবেন। এই আশ্রমের উল্টো দিকেই আছে আট নম্বর স্পট, শ্রী শ্রী কুলদানন্দ ব্রহ্মচারী মহারাজের গুরুদেবের আশ্রম, অর্থাৎ জটিয়া বাবার সমাধি আশ্রম। শ্বেত শুভ্র আশ্রমটি দেখতে খুব সুন্দর। পিসিবাড়ি থেকেই এই আশ্রমটির চূড়া দেখা যায়, কিন্তু এর ভিতরে ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। আমরাও কোনো ছবি তুলিনি। আপনারা ঘুরে আসবেন, ভালো লাগবে।
ভালোভাবে আশ্রম ঘুরিয়ে নিয়ে বেরিয়ে পড়ুন নয় নম্বর স্পট জগন্নাথ দেবের মাসিবাড়ির উদ্দেশ্যে। বেশ কিছুটা যেতে হবে, এই রাস্তা দিয়েই রথ নিয়ে যাওয়া হয়। এই সময় বলে রাখি, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিই। আমি ভিডিও বানাই মুখ্যত ট্রাভেল করার সময় যে সমস্ত সমস্যা হয় সেইগুলোকে খেয়াল রেখে, সেগুলো থেকে সতর্ক করে দেওয়াই আমার মূল উদ্দেশ্য। তাই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকলে ঘুরতে গিয়ে আপনি ঠকবেন না। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন। এই হলো জগন্নাথ দেবের মাসিবাড়ি।
চার বছর ধরে বন্ধ, আরও অনেক দিনই বন্ধ থাকবে। কারণ এই অটো ড্রাইভার যে দাদা, ওনার কাছ থেকে জানতে পারলাম যে এই মাসিবাড়ির যে ইনকাম, সেইটাকে নেওয়ার জন্য রাজনীতিবিদদের মধ্যে বা এই যে উপর মহলে যারা আছে তাদের মধ্যে চলছে একটা লড়াই। যতদিন এই লড়াই বন্ধ না হবে মাসিবাড়ি ততদিন খুলবে না। কে মাসিবাড়ির দখল নেবে তার উপরেই মানে নির্ভর করছে যে মাসিবাড়ি কবে খুলবে নেক্সট। আচ্ছা, এখানে এই নবগ্রহের মূর্তিটা দেখিয়ে দিই, যেখানে নবগ্রহের মূর্তি আছে দেখুন। নবগ্রহ, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আর এই হচ্ছে মুখ্য দ্বার, এটা বন্ধ থাকবে। এই এইখান দিয়ে জগন্নাথ দেবের রথ ঠিক উল্টো দিকে, ওখানে এই জায়গাটায় এই জায়গাটায় তিনটে স্কোয়ার করে দেওয়া আছে, তিনটে রথ সেখানে দাঁড়ায়, সেখান থেকে জগন্নাথ দেব হ্যাঁ প্রবেশ করেন এখান দিয়ে। আর আরেকটা গেট আছে ওই সাইডে, সেই গেট দিয়ে জগন্নাথ দেব বেরিয়ে আসেন। ওই মাসিবাড়ির এই গেটটা দিয়ে জগন্নাথ দেব বেরিয়ে আসেন। এই যে সামনে এই হচ্ছে রাস্তা, আর ওই দূরে ওইদিকে জগন্নাথ মন্দির। আচ্ছা, এখানে একটা শৌচালয়ও আছে আর ড্রিঙ্কিং ওয়াটারেরও জায়গা আছে। আপনারা পুরো এই যে সাইট সিন করে নিয়ে এখানে এসে জল ভরে নিতে পারেন বা টয়লেট ইউজ করতে পারেন। আচ্ছা, এখানে একটা ছোট ফুড কোর্ট আছে, আর রাস্তার ধার দিয়ে প্রচুর খাবারের দোকান আছে, বিভিন্ন রকমের আইটেম। কাজে খাওয়া দাওয়া জল নিয়ে কোনো চিন্তা নেই, ঘুরে আসুন।
এখানে দেখবেন মাটির ভাঁড়ে স্পেশাল লস্যি বিক্রি হচ্ছে, একেবারেই খাবেন না। আমরা খেয়েছিলাম, সত্তর টাকা গ্লাস। সত্তর টাকা দেওয়ার পরেও দেখলাম খাওয়ার পরে মাটির ভাঁড়টা ফেলে দিয়েছি, আর ওরা চুপিসারে সেই ফেলে দেওয়া মাটির গ্লাস তুলে নিয়ে গিয়ে ধুয়ে আবার করে সাজিয়ে রাখছে। ওই গ্লাসেই আবার নতুন করে লস্যি ঢেলে দিচ্ছে। ভাবতে পারেন? আশেপাশে অনেক খাবারের দোকান আছে, কিছু খেতে চাইলে সেখানে দেখে নিয়ে খেতে পারেন। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ুন দশ নম্বর এবং শেষ স্পট সুদর্শন ক্রাফট মিউজিয়ামে। এখানে অনেক ক্রাফট দেখতে পারবেন, আর এই সুন্দর বৌদ্ধ মন্দিরটি আছে, ওটাও দেখতে পারবেন। এই মিউজিয়ামের পাশেই কিন্তু পুরী স্টেশন আছে, কাজে আপনার ট্রেন যদি সেদিন সন্ধ্যায় হয়ে থাকে তাহলে সরাসরি স্টেশনে চলে যেতে পারেন। আর যদি পরের দিন চিল্কা যাওয়ার কথা ভাবছেন তাহলে আমাদের চিল্কা সতর্কীকরণের এই ভিডিওটি অবশ্যই I button থেকে দেখে নেবেন। মোটামুটি এই সব স্পট দেখিয়ে অটো আপনাকে নামিয়ে দেবে বিচের ধারে বা হোটেলে, যেখানে বলবেন সেখানেই।
সন্ধেটা পুরী মার্কেটে কেনাকাটা করে বা হোটেলে রেস্ট নিয়ে কাটিয়ে দিতে পারেন। আর যদি পরের দিন ভুবনেশ্বরের দিকে যেতে চান তাহলে আজকেই টিকিট কেটে রাখতে হবে। কিভাবে টিকিট কাটবেন, কোথা থেকে কাটবেন, কি কি ভুল হতে পারে, সমস্ত নিয়ে আমাদের একটি ভিডিও আছে, এই যে এই পাশের ভিডিওটি, এটি ক্লিক করে দেখে নিতে পারেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো করে ঘুরবেন, ভালো থাকবেন।